তো নমস্কার বন্ধুরা, আজ তোমাদেরকে আমি চকডুংরি এবং মাতাবাড়ের ডিফারেন্স দেখাবো এবং সেসব নিয়ে কিছু কথা বলবো এবং দামটাও বলবো দুটোর মধ্যে কী ডিফারেন্স। তো দুটোই হচ্ছে মাকরানার মাল, তো দুটোই হচ্ছে খুব সুন্দর মার্বেল। মাকরানার চকডুংরিও খুব সুন্দর আর মাতাবাড়ও খুব সুন্দর। তো এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো সব চকডুংরি মার্বেল। তো এইমাত্র খুব জোরে বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য আমি ভিডিওটা এখন করছি, কারণ আমাকে আর জল দিতে হচ্ছে না কোনো মার্বেলে, সব মার্বেল ভিজে আছে। তো দেখতে পাচ্ছ, তো মার্বেলগুলো সব ভিজে আছে। তো পালিশ গ্লেজ যখন আসবে, তখন আপনার লাস্ট ফিনিশিং হয় পালিশের, তো এইরকমই গ্লেজ আসবে, ঠিক আছে, এইরকমই পুরো একদম কালার আসবে। তো এগুলো সবই চকডুংরি মার্বেল। তো চকডুংরি হচ্ছে একটু সাদার ওপর আছে, ঠিক আছে, মানে মানে একদম সাদা নয়, মানে সাদা কালার ওপর। আর চকডুংরি হচ্ছে একদম মিহি দানা হয়। তো দেখতে পাচ্ছ এগুলো সব চকডুংরি, একদম মাকরানা চকডুংরি। এগুলো স্ল্যাব আছে, এটা একটা স্ল্যাব আছে, এদিকে একটা স্ল্যাব আছে, এই একদম বাঁদিকে একটা স্ল্যাব। আর এগুলো সব কাট পিস, এগুলো সব বড় সেকশন কাট পিস আছে। তো চকডুংরিগুলো দেখতে পাচ্ছ কোয়ালিটিগুলো। তো চকডুংরির রেটগুলো আমি বলে দিচ্ছি। চকডুংরি হচ্ছে আপনার ছোটো সাইজের ওপর 88 থেকে দাম পড়ে, একদম সিলেক্টেড মাল, একদম কোনো মিক্সিং আপনি পাবেন না, চকডুংরি চকডুংরি পাবেন, ঠিক আছে। আর একদম অরিজিনাল মাকরানার একদম অরিজিনাল মাল, আর একদম পালিশ গ্লেজ একদম গ্যারেন্টি, ঠিক আছে, কোয়ালিটির একদম গ্যারেন্টি পাবেন। তো ছোটো সাইজ হচ্ছে 2 2 2 27, এগুলো আপনার 88 টাকা থেকে রেট পড়বে। আর হচ্ছে বড় সাইজ হলে মিনিমাম 90 টাকা, ঠিক আছে। আর যদি বড় সেকশন মাল নেন, মানে একদম চবড়া চবড়া যে মালগুলো হয়, ওগুলো হচ্ছে আপনার 96 আটে 98 আছে, ঠিক আছে। তো এগুলো সব স্ল্যাব আছে চকডুংরি, এটা একটা চকডুংরি স্ল্যাব, এগুলো কাট পিস আছে, এদিকে একটা আছে স্ল্যাব, ঠিক আছে। তো আমি স্ল্যাবগুলো আজকে দেখাচ্ছি না, আজকে সবই কাট পিসের উপর দেখাবো। তো এখানে একটা মাতাবার একটুখানি আছে, আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে মাতাবার মার্বেল। তো মাতাবার মার্বেল বলে দিচ্ছি, মাতাবার মার্বেল হচ্ছে হোয়াইটনেস একটু কম হয় আর দানা একটু মোটা হয়, ঠিক আছে। কিন্তু ডুংরির মতো গ্লেজ শাইনিং সব পাবেন। এখানে এগুলো সব ডুংরি, এগুলো 2 2 সাইজ আছে, 2 33 আছে, ঠিক আছে। তো এদিকে সব ডুংরি আছে। তো আমাদের কাছে আপনি ডুংরিটাই বেশি পাবেন, ডুংরি আর মাতাবারটাই মানে কোয়ান্টিটি আছে বেশি। তো ওই সেমি ডুংরি টেমি ডুংরিগুলো আমরা রাখি না। তো সেমি ডুংরি রাখলে কি হয়, দোকানের বদনাম, ঠিক আছে। তো যেই কাস্টমার নিয়ে যাবেন, ঠিক আছে, পালিশ গ্লেজ নষ্ট হয়ে যাবে, দোকানের বদনাম, ঠিক আছে। তো আপনারা চকডুংরি অবশ্যই আমাদের কাছে নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চকডুংরি। আর এই যেটা দেখাচ্ছি দেখুন, এটা একটা হলদে ভাব আছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন, বুঝতে পারবেন।
তো আপনারা যদি সামনে থেকে আমাদের মার্বেল দেখতে চান চকডুংরি মাতাবার, তো আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল তারকেশ্বর হুগলি। তো আমাদের মেন দোকানটা হচ্ছে নারায়ণপুর, ঠিক আছে, মেন শপ নারায়ণপুর স্কুল মোড়। তো আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাদেরকে আমি লোকেশান পাঠিয়ে দেবো। তো আপনার লোকেশান দেখেও আসতে পারেন, ঠিক আছে। তো এগুলো সব চকডুংরি। এটার সাইজ হচ্ছে 24 বাই 33 সাইজের মার্বেল। এদিকে আছে 24 বাই 30 সাইজের মার্বেল। এগুলো সব চকডুংরি। তো চকডুংরি আপনি স্ল্যাব নিন, কাট পিস নিন, সব কোয়ালিটি সেম হবে, শুধু সাইজ ছোটো বড়োর জন্য দাম কম বেশি, ঠিক আছে, কোনো ডিফারেন্স হয় না। শুধু ওটাতে আপনি স্ল্যাব নিলে হচ্ছে আপনার যে ভেন্সটা থাকবে, ফাইবারটা থাকবে, ওটা আপনার অ্যাকুরেট মিলবে, আর কাট পিসের মধ্যে অ্যাকুরেট মেলে না, তো সেই জন্য একটা দাম কম বেশি, আর সাইজ ছোটো বড়োর জন্য দাম কম বেশি। কোয়ালিটি আপনি সেম পাবেন, এতেও আপনার যা গ্লেজ শাইনিং আসবে, আর ওই স্ল্যাবও আপনার সেম গ্লেজ শাইনিং আসবে। তো এগুলো 3-2-এর মাল, 3-2 আছে, 4-2 আছে, 39-2 আছে, ঠিক আছে, 42-2 আছে, সব আছে এখানে। এগুলো সবই ডুংরি। এটা হচ্ছে 39-2 সাইজ, ঠিক আছে। তো মার্বেলগুলো বৃষ্টিতে ভিজে গেছে, তো দেখতে পাচ্ছ কালার কম্বিনেশনগুলো। এটা আড়াই ভেন্স আছে, সামনে তিনটে লম্বা ভেন্স ছিল। এগুলো সব চকডুংরি আছে। তো এবার দেখাচ্ছি আমি মাতাবার মার্বেল। তো এগুলো হচ্ছে মাতাবার মার্বেল। তো মাতাবার মার্বেল আমি প্রথমেই বলেছি যে মাতাবার মার্বেল হচ্ছে একটু ভেন্সটা একটু কালো ভাব বেশি আছে, ঠিক আছে। ডুংরিতে যে হোয়াইটনেসটা হয় সেই হোয়াইটনেসটা মাতাবারে নেই, সেজন্য দামটা কম। আর হচ্ছে দানাটা একটু মোটা হয়, ডুংরিতে যে দানাটা একদম মিহি হয়, মাতাবারের দানাটা একটু মোটা হয়। তো ডুংরি আর মাতাবার হচ্ছে এক জায়গা থেকেই বেরোয়, ঠিক আছে। ডুংরি হচ্ছে একদম মাটির নিচের মাল, আর মাতাবার হচ্ছে মাটির ওপরের মাল, মানে ডুংরি যে জায়গায় থাকে তার উপরেই মাতাবারটা থাকে, বুঝেছেন। তো মাতাবার যদি বলা হয় দামের ডিফারেন্স দেখতে গেলে, মাতাবার আপনি দাম পাবেন ছোট সাইজ হলে মিনিমাম 65 টাকা দিয়ে শুরু পাবেন, ঠিক আছে। একদম বাছাই করা, ঠিক আছে, একদম অ্যাকুরেট সব মাতাবার পাবেন, মানে যে আপনি কাঠ পিসের মধ্যে কোনো মিক্সিং মাল থাকবে না, একদম মাতাবার মাতাবারই পাবেন। আর মাতাবারের একটু বড় সাইজ মাল নিলে, যেমন হচ্ছে 3-2 থেকে শুরু হবে, 3-2 থেকে আপনি বড় সেকশান, ওগুলোর দাম পাবেন 68, ঠিক আছে। তো এগুলো সব বড় সেকশন মার্বেল, এটা মাতাবার, ঠিক আছে। তো শেষ মাতাবারের স্ল্যাবও আছে, মাতাবারের স্ল্যাব আপনার মিনিমাম 130, যেমন এইটা হচ্ছে 130 টাকা স্কোয়ার ফিট, 130 আছে, 150 আছে, 110 আছে, ঠিক ওটাতে আপনি মাতাবার মার্বেল পেয়ে যাবেন। তো এগুলো সব মাতাবার মার্বেলের লট দেখতে পাচ্ছেন। তো যাদের মধ্যে ডুংরির বাজেট বেশি হয়ে যাচ্ছে তারা অবশ্যই মাতাবার মার্বেল লাগাতে পারেন। কোয়ালিটি খুব সুন্দর হবে, গ্লেজ শাইনিং একদম কাচের মধ্যে হবে, কোনো নষ্ট হবে না, এটুকু গ্যারেন্টি। মানে সেমি ডুংরি আর হচ্ছে মাতাবার মধ্যে দাম বেশি ফারাক হয় না, মিনিমাম 5 টাকা এরকম ফারাক হয়। তো অবশ্যই মাতাবার লাগাবেন। দেখুন ঘর কিন্তু একবারই আপনি করবেন, আর মেঝেতে আপনি ফ্লোরিং আপনি একবারই পাথর বসাবেন। তো অবশ্যই ভালো মার্বেল লাগানোর চেষ্টা করবেন। এবং টাইলস আর মার্বেলের উপর বলতে গেলে টাইলসের কোনো লংজিভিটি নেই, ঠিক আছে। আপনি মার্বেল লাগাতে পারেন, একদম সারা জীবন লংজিভিটি পাবেন। টাইলস হচ্ছে মাটির জিনিস, ঠিক আছে, আর মার্বেল হচ্ছে একদম প্রকৃতির জিনিস। তো বন্ধুরা, আপনারাও যদি আপনার বাড়িতে অরিজিনাল মাকরানা মার্বেল লাগাতে চান, ঠিক আছে, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। একদম অরিজিনাল মাকরানা মাল পাবেন। তো আপনার যদি মার্বেল পছন্দ হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপও করতে পারেন, আমাকে কলও করতে পারেন, বা ডাইরেক্ট আমাদের দোকানে এসেও আপনি আমাদের মার্বেলের কোয়ালিটি দেখতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তো অনেক অনেক ভালো থাকবেন, আবার এর পরে ভিডিও দেখা হচ্ছে। বাই।